জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? কতদিন আগে এসেছিলেন?
11 ফেব্রুয়ারি এসেছিলাম।
বাহ, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে।
একদম একদম 16 সোমবার। একদম।
তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, পূর্ণ হয়েছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন?
আমার যে প্রবলেমটা ছিল, কোনো কাজ মাজ পুরো টোটাল বন্ধ হয়ে গেছিলো, আবার আমি ফিরে পেয়েছি।
আচ্ছা, বাহ বাহ বাহ। তা আপনারা খুশি তো?
খুশি খুশি একদম।
আপনি খুশি তো? আচ্ছা, কোথা থেকে আসছেন বললেন?
আমি ব্যারাকপুর থেকে এসেছি।
ব্যারাকপুর থেকে আসছেন। আচ্ছা, প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে, প্রসাদ দিয়ে দাও। ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
জয় শিবধাম। নেক্সট ঢুকিয়ে দিয়ে তুমি খাতা আনতে চলে যাও।
ধামের নাম প্রচার করবেন যাতে আপনার যেমন ভালো হতে পেরেছে আরও যাতে অনেকের ভালো হয়।
বলছি বাবা, আমাকে তো 16 সোমবার করতে বলেছেন, 16 সোমবার আমার হয়ে গেছে, তার মধ্যে আমি করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, করুন করুন করুন, কৃপা হবে, কৃপা হবে।
মাঝখানে একটু বন্ধ করেছিলাম দুদিন। এবার আমি চাল খেয়েছিলাম তো আমার খুব শরীর খারাপ হয়েছিল, এই জন্য আমি কান ধরেছি বাবার কাছে। আমি
ওটা কন্টিনিউ করুন, আরও আয় উন্নতি হবে। ভালো থাকেন, ভালো থাকেন। জয় শিবধাম, জয় শিবধাম।
বাবা।
নমস্কার।
বাবাকে করুন তাহলেই হবে।
না না, বাবা।
জয় শিবধাম।
জয় বাবা সিদ্ধান্ত।
তো মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের?
আগেরবারে এসেছিলাম, বাবার কৃপায় আমি বাচ্চা নেওয়ার জন্য ডাক্তার দেখাতে সুযোগ পেয়েছি।
বাহ,
ডাক্তার দেখাবার সুযোগে রিপোর্ট দেখা, রিপোর্ট পুরো ওকে, ভালো, রিপোর্ট পুরো ভালো বাবার কৃপায়।
ভালো। আচ্ছা, হ্যাঁ,
আমি রিপোর্ট নিয়ে এসেছি বাবা, দেখবেন?
রিপোর্ট দেখার দরকার নেই, আমি তো বলেছি যোগ তৈরি হবে। বাধা বাধা কাটালে এমনিই যোগ তৈরি হবে, ঠিক আছে?
হ্যাঁ।
বাধা তো কাটিয়েছেন বলেই যোগ তৈরি হয়েছে। জয় শিবধাম।
জয় শ্রীরাম। আমার মনস্কামনা পূর্ণ হয়েছে বাবা।
এর আগে অনেকবার আসা হয়েছে আপনার। কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনার?
ওই যে গাড়িটা ছেড়ে যে 2 বছর পাগলের মতো হয়েছিল, গাড়িটা অনেক কষ্টে বাবা জোগাড়, সেই এক কি 108 পেয়েছে, এখন হলদাও যাচ্ছে। এই 8 দিনটা হয়েছে, এই 7-8 মাস বসেছিল সে অ্যাম্বুলেন্স হলদা কারখানা।
হুম, তো অ্যাম্বুলেন্সে গাড়িটা খাটছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, তা আপনার মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো?
হ্যাঁ বাবা হয়েছে গো, কি কষ্ট হচ্ছে জানো।
যাক, বলুন জয় শিবধাম।
জয় শ্রীধাম।
প্রসাদ দিয়ে দাও ওনাকে।
আচ্ছা আমি।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল আপনার?
হ্যাঁ, দুবার এসেছি।
তো মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হ্যাঁ, ওই ভাইপোর শরীর খারাপ হয়েছিল, তার জন্য বাবাকে বলেছিলাম যে 1001 টাকা দক্ষিণা দিয়ে তোমার পুজো দিয়ে যাবে।
আচ্ছা, তো ভাইপো এখন কেমন আছে?
এখন ভালো আছে।
বাহ, খুব ভালো। তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি থাকি এখানে দমদমে।
দমদমেই থাকেন। আচ্ছা ঠিক আছে, প্রসাদ দিয়ে দাও ওনাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, ওখানে দিয়ে দিন, দান পাত্রে দিয়ে দিন।
হ্যাঁ, দান পাত্রে দিয়ে।
জয় শিবধাম।
জয় শিবধাম বাবা, ভালো আছি।
কেমন আছেন? মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হ্যাঁ, অনেক পূর্ণ হয়েছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
পূর্ণ হয়েছে। প্রথমত আমি তখন ধামে আসিনি, প্রথম বাড়ি থেকেই স্মরণ করি। তখন আমার স্বামী, হ্যাঁ এখন করেছি, এই 1.5 বছর হয়ে গেল, 1.5 বছর হ্যাঁ করেছি।
হ্যাঁ, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছিলেন? শিবধাম প্রার্থনা করা হচ্ছে এখন? তা কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
আমার স্বামী প্রথম এক মাস তখন কাজ ছিল না, তখন আমি বাবাকে স্মরণ করেছিলাম। আমার স্বামী এখন কাজ করছে একটা।
বাহ বাহ।
হ্যাঁ, তারপর আবার ওনার একটা শরীর খারাপ ছিল, বাবার জল পড়া খেয়ে এক প্রায় 1 বছর 1.5 বছর ধরে নাক দিয়ে ঠান্ডা লাগলে নাক দিয়ে রক্ত বের হতো।
হুম আচ্ছা, তা এখন কেমন আছেন উনি?
হ্যাঁ, উনি ডাক্তার দেখাতে যায়নি, যেহেতু উনি আমাদের একজন বাড়ির মেম্বার, উনি তাও যেত না।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন সুস্থ আছেন তো?
তো ওনার আমি বাবার জল পড়া খেয়ে ওনার একদম, হ্যাঁ, একদম সুস্থ আছে।
বাহ বাহ।
আমার মেয়ে অনেক সুস্থ, মেয়ে তখন 12 মাস লেগে থাকতো, মেয়েকে এখানে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
মেয়ে এখন অনেক হয়েছে বাবা, অনেক অনেক।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে দীর্ঘদিন ধরে জুড়ে রয়েছেন, ভক্তি করছেন, কৃপাও পাচ্ছেন।
সবাইকে একটা কথাই বলবো যে বাবাকে যদি কেউ ভক্তি করে ডাকে, বাবা নিশ্চয়ই তার ডাকে সাড়া দেবে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক সাড়া দেবে।
ঠিক ঠিক ঠিক। ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ
প্রসাদ দিয়ে দাও ওনাকে। অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে।
হ্যাঁ।
সুস্থ থাকুন, ভালো থাকুন।
সন্তু বলেছে আপনাকে প্রণাম জানাতে।
আচ্ছা, ওকেও অনেক আশীর্বাদ।
হ্যাঁ।
বলো একটু জোরে, জয় শিবধাম।
জয় শিবধাম,
ওনারা এসেছেন,
হ্যাঁ,
জয় শিবধাম।
বসে যান। দেখবেন দেখে বসবে না পিছনে। হ্যাঁ,
হ্যাঁ, সব দিকে মোমবাতি জ্বলছে, সাবধান।
আস্তে এই দিকটা একটু টেনে রাখ।
কেমন আছেন বাবা?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন বলুন সেটা।
আপনি আপনি করলে তো ভালো থাকবেন, আপনি তো আপনি করবেন না বাবা। আগের বার যখন আপনার কাছে এসেছিলাম, চাকরি পেয়ে এসেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো বহুদিন বাদে চাকরি পেয়েছি, মাইনে পেয়েছি বাবা, ঠিক আছে?
হ্যাঁ। বাহ বাহ,
মানে চাকরি পেয়ে এসেছিলাম তো মাইনে পেয়ে টাকা পেয়েছি আর কি, মানে অনেক দিন বাদে পেয়েছিলাম তো, 1-1.5 বছর বাদে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ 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 হ্যাঁ।
আগের বার একটু মনটা খুঁতখুত ছিল আর কি তখন, তো আজকে একটু কিছু জিনিস এনেছি, আপনি একটু দয়া করে বাবা একটু।
হুম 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 হুম। আরে বাবা, একবার তো নিয়ে এসেছিলেন, আবার কি দরকার ছিল?
না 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 না, দরকার তো আছেই, দরকার থাকবে না। আমি তো এখানে মানে আমি জানি না কিভাবে, মানে আমি তো মানে আপনাদেরই একজন হতে চাই, জানি না হবো কিনা, এটা আপনি যদি একটু।
হ্যাঁ হ্যাঁ, গ্রহণ করলাম। দিন দিন।
হ্যাঁ, এটা মায়ের আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
আর এটা বাকি সবাইদের যদি আপনি একটু,
জয় শিবধাম, জয় শিবধাম। নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই।
বাবা এটা একটু রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, গ্রহণ করলাম, গ্রহণ করলাম।
Thank you. আর একটা কথা আপনাকে বলার আছে, মানে ম্যাজিক যেরকম হয় আর কি।
হুম। হ্যাঁ, বলুন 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 বলুন।
আগের দিন আপনার কাছে এসে আমি আমার একটা কেসের ব্যাপারে বলেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি পুরোটা বলার আগে আপনি বলেছিলেন যে সেটেলমেন্ট করে নেওয়ার জন্য, ঠিক আছে?
হুম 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 হুম
সেই অনুযায়ী আমি গেছিলাম।
হুম
আপনি আমাকে সেটেলমেন্টের একটা টাকা বলেছিলেন, 6-7 লাখ টাকা বলেছিলেন, সেটাও আমার কাছে এই মুহূর্তে অনেক, কিন্তু আপনি বলেছিলেন, আমি এগিয়েছিলাম।
হুম হুম। আচ্ছা।
যাদের সাথে সেটেলমেন্ট করার কথা তারা কিছুতেই 10 লাখ টাকার কমে নামেনি।
নামেনি।
যখন জাজের কাছে যাওয়া হয়েছে, জাজ সেটাকে 9 লাখ টাকায় করেছে, ঠিক আছে? আমার মনটা একটু খুঁতখুত ছিল।
আচ্ছা। হ্যাঁ।
আমার কথা ছিল 28 তারিখে গিয়ে সই করা, এগ্রিমেন্ট করা।
হুম হুম হুম
আপনি মানে বিশ্বাস করবেন না বাবা, 27 তারিখে আমি এমন একটা সোর্স পেলাম যে জাজ তার বসের বস, তার কাছে ডিরেক্ট চলে গেলাম বাবার জন্যই আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তিনি আমাকে বললেন যে আপনি আমার কাছে যখন এসছেন, আমি ব্যাপারটা দেখছি, আমি ওনার থেকে, ওই জাজ একটু বায়াসড, আমার প্রতিপক্ষ একটা সোর্স ধরে ওনার কাছে গেছিল, বললো আমি ফাইলটা আমার কাছে নিয়ে আসছি, নিয়ে এসে আমি যা করার করছি, মানে এরপরে হয়তো অনেকটা ফেভারে বাবা।
হুম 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 হুম। আচ্ছা। বাহ বাহ বাহ। দেখুন, কারো কৃপা হবে, নিশ্চয়ই শিবধাম প্রভুর চরণাশ্রিত হন, ব্যাস আর কি দরকার, আর সব কিছুই সহজ হয়ে যাবে চলার পথ।
মানে ব্যাস আপনি বাবা, আমি আশীর্বাদ
ঠিক আছে নিশ্চয় নিশ্চয় প্রসাদ দিয়ে দাও ওনাকে। ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, আর আপনার আরও আয় উন্নতি হোক, আমার পূর্ণ আশীর্বাদ।
কিন্তু আমি মানে
আপনার। হ্যাঁ নিশ্চয়ই আসবেন, আপনার ধাম আপনার দরবার, কেন আসবেন না? ঠিক আছে, ভালো থাকুন।
একদম
ঠিক আছে, জয় শিবধাম। এর আগে তো অনেকবার আসা হয়েছে আপনার, বসে আসন করে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, বাবা না বাঁচলে তো টিকতেই পারতাম না, বাঁচতেই পারতাম না।
একদম
অনেক ঝাই ঝামেলা তো গেছে। সালের সেপ্টেম্বর মাস থেকে মানে ধামের প্রতিষ্ঠা করছি, পুজো দিচ্ছি, তারপর থেকে আমার সবকিছু ফিরে পেয়েছি, আর এখন থেকে আমি সে 16 সোমবার করছি।
সবকিছুই ফিরে পেয়েছেন।
বাবা ঠিক হচ্ছে কি 16 সোমবারটা?
হ্যাঁ, 16 সোমবার ঠিক হচ্ছে।
আমার স্বামীও সেই থেকে করে, এখানে এসছে যাবত থেকে, তখন থেকে ঠিক হচ্ছে।
হ্যাঁ ঠিক হচ্ছে, হাজব্যান্ডও তো ঠিকের দিকে দেখাচ্ছে। ঠিক আছে, যান, ভালো থাকেন, প্রসাদ দিয়ে দাও ওনাকে।
আর আমার একটা জমি বিক্রি করেছিলাম, যা ভাবছি তার থেকে আমি বেশি পেয়েছি।
বাহ বাহ বাহ, দান পাত্রে দিয়ে দিন, দান পাত্রে দিয়ে দিন। আরও মনের ইচ্ছা পূর্ণ হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। আর ধামের নামও প্রচার করুন, যাতে আপনার যেমন ভালো হতে পেরেছে, অন্য মানুষও যাতে সমস্যা নিয়ে আসলে ভালো হয় তাদের। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
গোবরডাঙ্গা।
গোবরডাঙ্গা থেকে। জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল তো শিবধামে? আচ্ছা, কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে? আচ্ছা আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে? মনের ইচ্ছা কোনো পূর্ণ হয়েছে আপনার? কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
ক্ষতি করা হয়েছিল, সেটা অনেকটা ভালো হয়েছে,
এখন ভালোর দিকে যাচ্ছেন আপনি?
হ্যাঁ, কিন্তু বাবা ঠিকঠাক আছে, যারা ক্ষতি করছে তারা কি ক্ষতি করতে পারছে
আচ্ছা না? আর পারবে না। আমি যা যা বলেছি সেগুলো করে যান, তাহলেই ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে? সোনারপুর থেকে। প্রসাদ দিয়ে দাও ওনাকে।
বাবা এখন সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, আগের থেকে সব ঠিকের দিকে যাচ্ছে তো সব। और आग लगाओ शरीर में, और आग लगाओ शरीर में। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, और परेशान करो, मार मार के परेशान करो बाबा। घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब मार मार के लेके आओ। इतना जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, पूरा फेस पे आग लगा दी, जरा मोटा मोटा आग की गोले मारा जाए। और जोर से, और जोर से, और जोर से मारो बाबा, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, मुंह तोड़ दिया जाए मार के। और जोर से मारो, मारो और जोर से, हाँ। चलो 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 चल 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 गले पे फांस लगा पीछे की तरफ खींचो, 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 गले पे फांस लगा पीछे की तरफ खींचो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। हाथों में गतिविधि और बढ़ दी जाए, हाथों में गतिविधि और बढ़ दी जाए। चलो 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 चलो। চোখ খুলুন, কি হচ্ছে আপনার বলুন, আমার চোখে দিয়ে দেখান। কি লাগে কোনোদিনও আপনার এরকম হয়েছে আগে কোনোদিনও? পুরো শরীর ভাইব্রেশন হচ্ছে আপনার, অটোমেটিক হাত কাঁপছে। হ্যাঁ,
মাঝে মাঝে হতো।
কতদিন আগে হতো? কতদিন আগে হয়েছে লাস্ট? কতদিন আগে হয়েছে লাস্ট?
প্রায়ই হয় এরকম।
এরকম হয়, এরকমভাবে হাত কাঁপে, পুরো শরীর কাঁপে। আচ্ছা, কতদিন ধরে চলছে এরকম?
আমি
কতদিন ধরে চলছে?
মানে মায়ের ঘরে এসে এরকম হচ্ছে, আর আগেও এরকম হতো।
আগেও এরকম হতো, তাও কতদিন ধরে আমি সেটাই জিজ্ঞাসা করছি।
অনেক, মানে
1 বছর, 2 বছর, 3 বছর, ক বছর ধরে? কয় বছর ধরে?
9 বছর আমি বিয়ে করেছি।
হ্যাঁ,
মাঝে সাঝে এরকম হতো, আর এই তানিকটা মানে হ্যাঁ, সব সময় গা হাত কাঁপছে।
বেশি বেড়ে গেছে। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চল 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 চল। दोनों हाथों से बराबर खींचो, नींबू में कैद करो, मुट्ठी में कैद करो बाबा। हाँ, और गति बढ़ दी जाए। पूरा शरीर खाली करो, निरोग बनाओ शरीर को, प्रेत का जगह भरो, कृपा करो, रहमो करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही। और जोर से मारो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। हाँ हाँ हाँ, और जोर से मार लगाओ। हाँ बाबा। चल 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 चल। কতটা কাটছে দেখো প্রেত,
কোমর অব্দি।
पूरा फेस पे आग लगा दी जाए, मोटा मोटा आंखी गोले मारा जाए। पूरा फेस पे आग लगा दी जाए, चल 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 चल। हाथों में गतिविधि और भर दी जाए, हाथों में गतिविधि और भर दी जाए। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। हाँ, तड़प तड़प कर मारो बाबा। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, मार मार के परेशान करो और गति भर दी जाए। हाथों में गतिविधि और भर दी जाए, और जोर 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 से तीव्र गति के साथ बाबा, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के पूरा शरीर पे आग लगा दी जाए। और आग लगाओ, और आग लगाओ शरीर में, और आग लगाओ शरीर में। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
তিনটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
দুটো সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
দুটো সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। और गति बढ़ाओ, हाथों में गति और बढ़ दी जाए। हाँ, কি হচ্ছে আপনার সাথে বলুন? কাঁপছে, চোখও লাল হয়ে যাচ্ছে আপনার। এরকম হয়েছে আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। ঠিক আছে, শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
আমার কোমরে, পায়ে, হাঁটু, মানে পায়ের তলায় অনেক ব্যথা থাকে সবসময়।
তো ডাক্তার দেখাননি আপনি? তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
নার্ভের সমস্যা।
নার্ভের সমস্যা। আচ্ছা, ওষুধ খাওয়া বন্ধ করে দেবেন। আপনার সাথে প্রেত আছে, ঠিক আছে? বুকে, মাথা, নাভির নিচে বসে। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন। চর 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 ঝাটকা মার কে। চোখ খুলুন। কি অসুবিধা হচ্ছে আপনার? কোন অসুবিধা হচ্ছে? কি ফিল করছেন বলুন? এখন কাঁপছে, চোখও লাল হয়ে যাচ্ছে তো আপনার। শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন আপনি? কতদিন ধরে চলছে এরকম ঘাড়ে পিঠে যন্ত্রণা? 5-6 বছর। তো ডাক্তার দেখাননি তার জন্য? ওনারা নার্ভের সমস্যা বলে দিয়েছে। ওষুধ দিয়েছে? ওষুধ চলছে? বন্ধ করে দিয়েছে। আপনার সাথে প্রেত আছে। আমার চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরবেন। চর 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 চর। নার্ভের ওষুধ চলে আপনার? একটা ঘুমের তত্ত্ব দেখতে পাওয়া যাচ্ছে, ওটাকে সম্পূর্ণ বন্ধ রাখবেন, ঠিক আছে? একটা প্রেত ছিল আপনার বুকে, মাথায়, নাভির নিচে বসার চেষ্টা করতো, টেনে টেনে নেওয়া হয়েছে। আর আমি যা যা বলবো সেগুলো করবেন, ধাম থেকে কৃপা শুরু হয়ে যাবে। 16 সোমবার করে নেবেন, ঠিক আছে? আর একটা সুলেমানি তন্ত্রের প্রভাব ও প্রয়োগ দেখতে পাওয়া যাচ্ছে, একটা মুসলিম ছেলের মাধ্যমে নাম বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ। হ্যাঁ, একটা মুসলিম ছেলের সাথে, তাই তো?
ওটা অলরেডি হয়ে গেছে
হ্যাঁ, আপনাকে কিন্তু বদনাম করার চেষ্টাও করা হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে চোখ কান খোলা রাখতে হবে, নাহলে পরবর্তীকালে কিন্তু ব্ল্যাকমেল করতে পারে।
করছে তো এখন।
ছবি ভিডিও নিয়েও সমস্যা তৈরি হতে পারে, এরকমও দেখাচ্ছে।
এখনই তো করছে,
এখন করছে, ঠিক আছে। পারলে তার একটা ছবি ফেলে দিতে হবে। সেক্ষেত্রে কিছুটা দোষ আপনারও ছিল বলছে বাবা, বোঝা গেল? হ্যাঁ, তো আপনার নিজেকে মজবুত রাখতে হবে নিজের জায়গায়, ঠিক আছে? নাহলে কিন্তু আশেপাশের লোক খারাপই দেখাচ্ছে, খারাপ ভাবছে আপনাকে নিয়ে, ঠিক আছে? বলে দিচ্ছি কী করতে হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।
শিবগঙ্গে রুদ্রা।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।